এইখানটায় আমরা একটা ব্যতিক্রম অন্যরকম মডেলের বাইক দেখতে পাচ্ছি। এখন বাইকটির মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা কি মডেলের বাইক ভাই?
এটা রিগাল র্যাপ্টার,
এই কোন দেশের বাইক এটা?
এটা ইংল্যান্ডের অ্যাসেম্বলি চায়নাতে।
ইংল্যান্ডের অ্যাসেম্বলি চায়নাতে।
জি।
কি অবস্থায় আছে কাগজপত্র?
কাগজপত্র আপনার ফুল টাকার কাগজ, জি।
ফুল টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
নাম্বার প্লেট ঢাকার।
ঢাকার নাম্বার প্লেট।
জি
এই যে বাইকটার সামনে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ডিস্ক আছে, ডাবল ডিস্ক, সামনেই আছে ডাবল ডিস্ক, পেছনে কি ডিস্ক আছে ভাই?
জি, দুইটা ডিস্ক, পেছনে ডিস্ক আছে।
পেছনেও ডিস্ক আছে।
জি।
বাইকটার চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 7000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটা দাম চাচ্ছে 4,30,000।
4,30,000 টাকা দাম। দাম দর করা যাবে ভাই?
জি জি জি, দাম দর করার সুযোগ আছে।
এটা কি আপনার পার্সোনাল বাইক ভাই?
জি, আমার পার্সোনাল ইউজের বাইক, বাসা আমার হাট বলেতে।
বাসা কোথায় আপনার?
4,30,000।
4,30,000 টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি জি জি, সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই এটা কি মডেলের বাইক ভাইয়া?
এটা হ্যাঁ, XSR।
ইয়ামাহা XSR।
হ্যাঁ, এটা 2022 সালের মডেল ভাই।
কত সালে মডেল ভাই এটা? 22 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার কাগজ করা আছে।
কোথাকার নাম্বার প্লেট ভাই?
মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার প্লেট। চালানো আছে কত কিলোমিটার?
28,000 কিলোমিটার ভাই।
28,000 কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম 3,20,000।
3,20,000। দাম দর করা যাবে কি?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ভাই এটা হচ্ছে কি মডেলের বাইক?
Suzuki Intruder,
Suzuki Intruder. কত সালে মডেল ছিল ভাই?
20-এর গাড়ি, 2020 সালের গাড়ি, কাগজপাতি হাফ টাকার কাগজ, Dhaka metro number, full fresh.
2020 সালের গাড়ি। কাগজপত্র কি অবস্থায় আছে? Half টাকার কাগজ, ঢাকা মেট্রো নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
জি, 19,000 কিলো,
19,000 কিলোমিটার চালানো আছে। কন্ডিশন কি অবস্থায় আছে?
Full fresh condition.
Fresh condition আছে সুজুকি ইন্ট্রুডার। ভাই দাম কত চাচ্ছেন বাইকটার?
2,60,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
2,60,000 টাকা, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে কি মডেলের বাইক ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে NSXR model, China model,
কি কোম্পানির বাইক ভাই? China কোম্পানির বাইক। কত সালে মডেল ছিল?
23-এর,
23-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
5100 ভাই।
5100 কিলোমিটার অল্পই চালানো আছে। কন্ডিশন কি অবস্থায় আছে?
কন্ডিশন গুড কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন আছে। কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপাতি হাফ টাকার কাগজ, 26 পর্যন্ত মেয়াদ আছে। Kushtia digital number plate.
Kushtia digital number, 26 সাল পর্যন্ত মেয়াদ, হাফ টাকার কাগজ। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
2,50,000 ভাই।
2,50,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এইখানে আপনাদের আমরা একটা লিফান কেপিআর, কি অবস্থায় আছে কাগজ?
এটা 1,20,000। হ্যাঁ, এটা হাফ টাকা কাগজ করা আছে।
হাফ টাকার কাগজ করা আছে।
জি,
কি অবস্থায় আছে কাগজ ভাই এটার?
হাফ টাকা কাগজ করা আছে ভাইয়া।
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ।
জি,
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে হলো 22,000।
22,000 কিলোমিটার।
জেনুইন।
মডেলটা কত সালে ছিল?
এটা 2021 সালের।
2021 সালে মডেল। ভাই চাওয়া দাম কত এই বাইকটার?
এটা চাওয়া দাম হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা। দাম দর করা যাবে তো?
জি, অবশ্যই দাম দর করা যাবে।
ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।
ভাই আপনার বাইক এইটা কি মডেলের?
জি, আমার বাইক
হাঙ্ক।
হিরো হাং 2018 মডেল।
কাগজপত্র কি অবস্থায় আছে?
সব আপডেট আছে।
কোথাকার নাম্বার প্লেট?
গাজীপুর।
চালানো আছে কত কিলোমিটার?
35,000 সামথিং।
আপনার কি পার্সোনাল বাইক ভাই?
Personal bike.
কত দাম চাচ্ছেন এটার?
75,000।
দাম দর করা যাবে এরপরে?
যাবে, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই, এটা কি মডেলের স্কুটি ভাইয়া?
এটা টিভিএস ইনটর্ক 125 সিসি স্কুটার।
125 সিসির স্কুটি। মডেলটা কত সালে ছিল?
2022 সাল,
2022 সালের মডেল। ভাই, মাইলেজ কিরকম দেয়?
45 কিলো।
45 কিলো মাইলেজ দেয়। শুধুমাত্র তেলেই চলে নাকি ব্যাটারিতে?
জি, তেলেই চলে,
শুধু তেলে চলে ভাইয়া। কাগজপাতি কি অবস্থায় আছে?
শোরুম কাগজ।
শোরুম কাগজ। শোরুমটা কোথাকার ভাই?
তারাগনি, এই ভেড়ামারা, আনিস অটো,
ভেড়ামারা শোরুমের বাইক। কত দাম চাচ্ছেন?
1,70,000,
1,70,000। স্পিড তুলতে পারে কিরকম?
100।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে কি মডেলের বাইক?
এটা হচ্ছে Indian version 50 CC Suzuki company.
এটা কি অরিজিনালি এরকম নাকি মডিফাই করা হয়েছে?
জি, অরিজিনালি এরকম ভাই, কোনো মডিফাই করা।
কোনো মডিফাই করা নাই, অরিজিনালি এরকম। ভাই, মাইলেজ কিরকম দেয় বাইকটা?
মাইলেজ এই 40 যাবে ভাই তেলে।
40 যাবে। কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপত্র আছে, বগুড়ার নাম্বার।
বগুড়ার নাম্বার। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
22,000 টাকা চাচ্ছি।
22,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
জি জি, দাম দর।
ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।